তো বিহেভ শিখতে হবে, বিহেভ। ভাইয়াকে সরি বলো, সুন্দর করে বলো, ভাইয়া I am sorry.
Sorry. I'm sorry. Let's play.
Okay okay, good job. না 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 না, একটু খাও না প্লিজ। এই সকাল সকাল কি হচ্ছে তোমাদের এখানে?
Hello.
তোমরা খেলা করছো?
Yes.
দুষ্টু করছো? Tabid no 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 no.
No, color.
কিন্তু তাবিদ যদি পড়ে যায়?
No.
হুম?
No.
Tabid তো তোমাকে ডিস্টার্ব করছে।
Mm-mm.
Disturb করছে না তাবিদ সোনা?
Yeah, we did happy.
Tabid happy?
Yes.
Tuba happy?
Wow.
Hmm.
I miss you.
পাপাকে মিস you করছো? আরে
No, no. Swallow.
Hmm, It's ভালো।
Swallow. Oh, don't.
এই কাহিনী। একটা ব্যথা পাবে তখন দুজনে ক্যা করে চিল্লায় উঠবে।
Happy.
তাই তো দেখতে পাচ্ছি তাবিদ হ্যাপি। তাবিদ ব্যথা পাবে মা, তুমিও ব্যথা পাবা। মা নার্সারি যেতে হবে তো, আজকে এত দুষ্টুমি করলে হবে? নার্সারি যাবে না? তো বা একটু চালাও তো, ভ্রুম ভ্রুম করো।
Yum yum.
ওইটা তো চুচু ট্রেন, চুচু। তো বা চুচু train.
It's Christmas.
It's Christmas. কে বলেছে
It's Christmas.
It's Christmas?
Don't.
না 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 ভাই কেমন করে? No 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 Tuba. Tabid আসো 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 আব্বু আসো। তাবিদ তুবা সে সরি টু ভাইয়া, Sorry বলো ভাইয়াকে।
Don't. No.
Tabid সোনাকে Sorry বলো।
Sing. She's
আচ্ছা বাট তুমি তাবিদ সোনাকে সরি বলো,
She's crying.
বলো ভাইয়া I am sorry.
She's
শেষ ক্রাইং, বাট ভাই কান্না তো করেছে।
Don't.
ওকে ধাক্কা দিবা না, okay?
Don't.
Don't do this, okay?
No!
তা না হলে তোমাকে আমি নার্সারি নিয়ে যাব না তো। বিহেভ শিখতে হবে, বিহেভ। ভাইয়াকে সরি বলো, সুন্দর করে বলো, ভাই I am sorry.
Sorry. I'm sorry. Let's play.
Okay okay, good job,
Let's play.
good job. Tuba ready হয়েছে, নার্সারি যাবে? তাবিদ সোনাও যাবে? আই তাবিদ সোনা, মাথায় ক্যাপ পরবে না?
I'm getting
তুবা ক্যাপ পরবে? ওকে। তুবা ড্রেসটা আজকে অনেক সুন্দর।
Yeah. I'm I'm
তুমি দৌড়বা ভাইয়াকে? আর এই যে আমার দুষ্টু তাবিদ সোনা, বলো ভাইয়া কান্না করে না।
You see.
না না না, চলো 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 চলো।
Don't cry.
তাবিদ সোনার কান্না থামছে না, তুবাকেও আমার রেডি করে দিতে হয়। এখন মাঝ পথকে আমি খাওয়াচ্ছি, তুবা বলে আমি ধরি আমি ধরি, এই যখন সে ধরে ভাইকে খাওয়াচ্ছে। মা আরেকটু উঁচু করতে হবে, আরেকটু, ঠিক আছে?
Oh, oh, it's.
আমার দিকে তাকাও, এই যে আমার দিকে তাকাও। মামি look at me, good job. আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা,
Mama. Yeah.
চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মামা,
Mama.
টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। Good job Tuba. Tuba, মাম্মামের নাম কি? পাপার নাম তারেক হাসান। তুবার নাম? তাবিদের নাম? ইয়ে, গুড জব তুবা। আসসালামু আলাইকুম। সকাল থেকে তো বাচ্চাদেরকেই দেখলে সবাই। Welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। যাচ্ছি তুবাকে নার্সারিতে ড্রপ করতে, তারপর বাসায় এসে তো গতকালের রান্না বান্না মোটামুটি অনেক শেষ হয়ে গিয়েছে, বাট আজকে কিছু এখন রান্না করতে ইচ্ছা করছে না, যা আছে সেটা দিয়েই কিছু কিছু মিছু একটা কিছু খেয়ে নেবো। যাই তুবাকে ড্রপ করে আসি। তাবিদ শোন একটু তাই তাই করে তো, তাই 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 মামা বাড়ি যায়, তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই, মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই পালাই।
ইয়ে তাবিদ সোনা এখন লাঞ্চ করবে, ব্রাঞ্চ করবে। তাবিদ সোনা কালকে রাতেও কিছু খায় নাই, সকালেও কিছু খায় নাই, এখন কি কিছু খাবে বাবা? খাবে খাবে খাবে। ইয়েস, ও মা নাচলে দেখি। আ আ এই যে তাবিদ এখন এটা খাবে, বেবি রাইস। এটার সাথে একটু মিল্ক অ্যাড করে, ফর্মুলা অ্যাড করে তারপরে এটা খাওয়াতে হয়। সো বাবা আল্লাহ, তাবিদকে এত সাবধানে রাখি, ওর খালি ঠান্ডাই লেগে যায়। গরমে আবার সামটাইমস একদম মাথা ঘেমে যায়। আ নো নো নো, it's গরম। তাবিদ দেখো তো টেস্ট করে ভালো আছে নাকি? দেখো তো বাবা, বিসমিল্লাহ বিসমিল্লাহ। খাবে না? না না না, একটু খাও প্লিজ। না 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 না, একটু খাও না প্লিজ, I love you. খাও একটু খাও বাবা। বিসমিল্লাহ। The wheels on the bus go round and round, round and round, round and round. Allah, একটু খাবে? আহ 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 আহ। আল্লাহ, হাই কপাল। বিসমিল্লাহ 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 করে একটু খাবে না? একটুও খাবে না? একটু খাও না বাবা প্লিজ। একটু পানি খাবে? পানি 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 খাবে বাবা? একটু পানি খাবে? দেখি তো তাবিদ সোনা একটু পানি খায় নাকি, দেখো তো। পানিও খাবে না তো কি খাবে তাবিদ সোনা বলো তো? চলো আ করো। আ আ আ আ বিসমিল্লাহ। হুম বিসমিল্লাহ, let's go. চলো আমরা গিয়ে খাই, একটু চেষ্টা করি। গতকাল ছিল অনেক হই হুল্লোড়ের একটা দিন, আজকে আবার নিশ্চুপ একটা দিন গেল। অনেক রেস্ট নিয়েছি। খুব ছোট্ট একটা ব্লগ হবে, রান্না বান্না কিছুই করিনি, আগের খাবার দাবারই খেয়েছি। আর হোপসো আজকে খুব একটা বোর হবে না তোমরা <laughs> ব্লগটা দেখে। বিদায় নিচ্ছি। আজকে বেনি করতে গিয়ে মনটা খারাপ হয়ে গেল। হ্যাঁ, আমার বেনি এখন কত ছোট, ইনশাল্লাহ বেঁচে থাকলে হয়তো বা চুল আবারও বড় হবে, হয়তো বা আগের মতো হবে না, এখন এইজ হয়ে গিয়েছে।
যাই হোক, আজকে এখানেই বিদায় নেই। আগামীকালকে অনেক কাজ আছে, রান্নাবান্না আছে। আজকে ইচ্ছে ছিল আমি লাউটা রান্না করব, লাউ শাক রান্না করব, বাট এনার্জিতে আসলে আর দেয়নি। একদিন কাজ করলে পরের দিন একদম কাইত হয়ে যায়। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।